মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আজমির শরীফের সাগরের পার্শ্বেই মোকাবেলা। দেখি কে কত, কার কত ক্ষমতা। পৃথিবীর আজ এসছে চাঙ্গা পাঙ্গাদেরকে সঙ্গে নিয়ে। হ্যাঁ, ও তো ভেবেছে ও তো জাদুকর, আর আমি যাকে ডেকেছি যোগী জয়পাল, এর একটা নাম ধাম আছে, শুধু ভারত নয়, পুরো ইউরোপ, এশিয়া, বিভিন্ন এলাকাতে এর নাম আছে। মুআজ্জাজ মুহতারাম, তো যোগী জয়পাল এসে বলছে দেখি প্রথমটা ট্রাই করি। প্রথমটা কি ট্রাই করি? তো মন্ত্র পড়তে লেগেছে, ওর যা কাজ। তো ছোট ছোট সব সাপ, ছোট সব সাপ, আর সাপের মুখে আগুন। খাজা গরিবে নওয়াজের হাতে একটা লাঠি ছিল, বুঝতে পারলেন তো? গোল করে একটা দাগ টেনে দিলেন। মুরিদদেরকে বললেন, তোমরা এর ভেতর থেকে বেরোবা না, এর ভেতরে পা দেওয়ার দরকার নাই, বাইরে কেউ যাবা না, এর ভেতরে সবাই থাকবা, দেখি কি করে। তো এদিকে যোগী জয়পাল মন্ত্র পড়ছে, আর আমার ভারতের রাজা খাজা গরিবে নামাজ রহমাতুল্লাহ আলাইহি এ বেরাদার লাঠিটাকে রেখে দিলেন জমিনের উপরে। যত ছোট ছোট সাপ যাদের মুখে আগুন তেড়ে আসছে খাজা গরিবে নামাজের দিকে, আপনার দংশন মারবে, ছবল মারবে। এমন অবস্থায় শাহিনশাহ হিন্দুস্তান খাজা গরিবে নামাজ নিজের লাঠি মুবারককে জমিনে ফেলে দিলেন। জমিনে ফেলা, এ মুসলমান, এত বড় একটা অজগর হলো যে অজগর নিজের নিঃশ্বাসে আপনার যোগী জয়পালের সমস্ত সাপগুলিকে নিজের পেটে হজম করে নিল। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
এ যোগী জয়পাল ধরে রে বাস রে, এই আমার থেকে বড় নাকি রে? হ্যাঁ, আমি যা আছে আছি, আমাদের নাম খাম আছে, ও নয় আমার থেকে বড়। আমি এতই ছাড়লাম, ওর একটাতে যথেষ্ট। খাজা গরিবের নামাজ আবার ধরলেন, যেমনই লাঠিকে লাঠি হয়ে গেল। মুআজ্জাজ মুহতারাম, এবার দ্বিতীয় পায়তারা, যে স্থল পথে তো হলো না, আকাশ পথে আক্রমণ করতে হবে। তো আকাশ পথে এ বেরাদার তার আপনার মন্ত্র তন্ত্র পড়তে আরম্ভ করেছে এবং আকাশে উড়ছে। আমার খাজা গরিবে নামাজের ভক্তরা বলে, হুজুর এবার কি করবেন? আমার খাজা গরিবে নামাজ বলে, শোনো, চিন্তা করার কোনো কারণ নাই, রব্বুল আলামিন আমাদের হেফাজত করছে। জোরে বলি সুবহানাল্লাহ। এ বেরাদার, আমার খাজা গরিবে নামাজ কাঠের খড়ম ব্যবহার করতেন। এ কাঠের খড়মকে হুকুম দিলেন যে যা এবং গিয়ে যোগী জয়পালকে আকাশ পথ থেকে মারতে মারতে নামিয়ে নিয়ে আয়। জোরে বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, আমরা জানি আজকে দুনিয়াতে বহু দেশ আছে নিজের আত্মরক্ষার জন্য মিসাইল তৈরি করে, করে কি করে না? একটু জোরে বলতে হবে, আর একটু জোরে। নিজের রক্ষার্থে মিসাইল তৈরি করতে পারে এ বেরাদার, কিন্তু এটাও আমরা সবাই জানি যে আজকে ভারতের তৈরি করা মিসাইল এ বেরাদার নিজের লক্ষ্যে পৌঁছাতেও পারে, নাও পৌঁছাতে পারে, ফেল হয়ে যেতে পারে। বাংলাদেশের তৈরি করা মিসাইল ফেল হয়ে যেতে পারে, আমেরিকার তৈরি করা মিসাইল ফেল হয়ে যেতে পারে, জার্মানির তৈরি করা মিসাইল ফেল হয়ে যেতে পারে, আপনার ব্রিটেনের তৈরি করা মিসাইল ফেল হয়ে যেতে পারে, ইরাক, লিবিয়ার, ইরান, যত আছে কান্ট্রি, সমস্ত কান্ট্রির তৈরি করা মিসাইল ফেল হতে পারে, কিন্তু আমার ভারতের রাজা খাজা গরিবে নামাজ রহমাতুল্লাহ আলাইহি তৈরি করা এ খড়মের মতো মিসাইল, এটা ফেল হবে না মুসলমান।
সুবহানাল্লাহ।
ভেতরে কোনো লাইটের কোনো ব্যবস্থা নাই, কোনো ব্যাটারির কোনো ব্যবস্থা নাই, কোনো ইলেকট্রিকের কোনো ব্যবস্থা নাই। কাঠের খড়ম, এ বেরাদার, যেমন বলা, এ খড়ম আপনার আকাশে উঠতে আরম্ভ করেছে এবং ওই জায়গাতে পৌঁছে গিয়েছে যেই জায়গাতে জগী জয়পাল আছে, আক্রমণ করার চেষ্টা করছে, আর এ খড়ম তার মাথায় পড়তে আরম্ভ করেছে। আজকে ও খড়ম যোগী জয়পালকে মারতে মারতে নিয়ে আমার খাজা গরিবে নামাজের কদম মোবারকে রেখে দিয়েছে। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। জগী জয়পাল আজকে আমার খাজাকে বলে যে হুজুর, অনেক জাদুঘর দেখেছি, দুনিয়ার তাবড় তাবড় জাদুঘররা আমার নাম শুনলে আজকে মাঠ ছেড়ে পালিয়ে যায়, কিন্তু আপনার কাছে এই কেমন জাদু আছে যে আমার কোনো জাদু আপনার উপরে আসার করে না, আমার কোনো জাদু আপনার কাছে আজকে কোনো ক্ষতি করে না। এটা কোন জাদু আপনি শিখেছেন? কে আপনাকে শিখিয়েছে? আল্লাহু আকবার। আমার হিন্দাল ওলি আতায়ে রাসূল খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, শোনো এ জগী জয়পাল, এটা আমার কাছে কোনো সিফলি ইলম নাই, কোনো নজুমি ইলম নাই, কোনো আজকে আমার কাছে কালা জাদু নাই, এটা আমার কাছে কোনো জাদু নাই, এটা আমার কাছে যেটা আমি তোমাকে দেখালাম এটা হচ্ছে আমার মদিনাওয়ালা পয়গম্বর শাহিনশাহ জুবাকার মাদানী কে তাজদার আহমদ মুখতার নবী কা সরদার বিশ্ব জাহানের মালিক মুখতার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেওয়া একটা ক্ষমতা। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
আমার কাছে কোনো জাদু নাই, নাবি আমাকে দান করেছেন, আর নাবিকে দান করেছে, জোরে বলুন, আরো একটু জোরে, নাবিকে দান করেছে আল্লাহ, আর বন্টন করেছেন আমার রাসূলুল্লাহ। এ বেরাদার, জগী জয়পাল বলে, হুজুর অনেক জায়গা দেখেছি, অনেক এলাকায় ঘুরেছি, তাবড় তাবড় জাদুঘরকে হারিয়েছি, কিন্তু আপনার কারামাতের কাছে আমার জাদু কিছুই নাই। হুজুর আর দেরি নয়, আর দেরি নয়, আমাকে এখনই যে ধর্ম আপনি মধ্যপ্রাচ্য আরব দেশ থেকে নিয়ে এসেছেন সেই ধর্মে আজকে মহামন্ত্রটা পাঠ করিয়ে আমাকে ইসলাম ধর্ম দীক্ষিত হওয়ার তৌফিক দান করেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো জগী জয়পাল ইসলাম ধর্ম ওই জায়গাতে কবুল করেছিল, ওই জায়গাতে কবুল করেছিল। এরকম ভুরি ভুরি উদাহরণ আছে। এ মুআজ্জাজ মুহতারাম সামিন একরাম, এ হচ্ছে আমার খাজা গরিবে নামাজ রহমাতুল্লাহ আলাইহি। আরেকটা কথা বিরাদার মিল্লাত ইসলামিয়া, কিছু মানুষ ক্ষমতা নিয়ে অনেক কথা বলে, ওলিদেরকে তো ছাড়েই না, হ্যাঁ নাবিদেরকে নিয়েও আপনার বিশাল খুব মন্তব্য করে। এই যে কারামত গুলো বললাম কি না, তো কিছু মানুষের আপনার চুলকানি আরম্ভ হয়ে যাবে, চুলকানি আরম্ভ হয়ে যাবে। হ্যাঁ, যেরকম কথা বলছে এর কোনো উদ্ধৃতি আছে, কিছু এর ইয়ে আছে, ডিফারেন্স আছে? মুআজ্জাজ মুহতারাম, আমি আগেই তো আপনাকে বলেছিলাম যে বিনা দলিলে সুন্নি জামাতের কোন আলেম আপনার মঞ্চে বক্তব্যই রাখে না।
আর যেমন দেখবেন ওই যে ইউটিউবের কথা বললাম না, ওই যেমন ইউটিউবে সার্চ করবেন, যত দেখবেন আগাছা বাজারি বক্তা, কোনো রেফারেন্স নাই। ওই কাগজ একটা করে নেবে, হ্যাঁ এটা জায়েজ আছে না জায়েজ নাই, মুখে মুখে যে কোন হাদিসে আছে কোথায় আছে এটা উদ্ধৃতি দে, কোনো উদ্ধৃতি পাবেন না। আল্লাহু আকবার কাবীরা। এই যেখানে যে ইলমে গায়েবের কথাটা আমি বলছিলাম, যে আমার খাজা গরিবে নামাজের ক্ষমতার সঙ্গে ইলমে গায়েব কেমন জড়িয়ে আছে জানেন? যে খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহ আলাইহি একদিন বসে আছেন, একদিন আল্লাহর ওলির সাথে আছেন, আর একজন বাচ্চা এই ধুলো বালি নিয়ে খেলা খেলছে। তো আমার খাজা গরিবে নেওয়াজ ওই আল্লাহর ওলি শাহাবুদ্দিনকে বলতেছেন, শাহাবুদ্দিন ওই দেখো বাচ্চাটা দেখো দূরে যে ধুলো বালি নিয়ে খেলা খেলছে, একদিন এমনই আসবে যে একদিন এই বাচ্চা বড় হওয়ার পরে ভারতবর্ষের সম্রাট হবে। জোরে বলি সুবহানাল্লাহ। ইলমে গায়েব। খাজা গরিবে নেওয়াজ বললেন, ভবিষ্যৎবাণী করলেন, ঠিক হ্যাঁ। সময় অতিবাহিত হলো, ও ছেলে বড় হলো, বড় হওয়ার পর ভারত আক্রমণ করলো, আর আক্রমণ করে জয়লাভ করলো, যার নাম হচ্ছে আপনার শামসুদ্দিন আলতুমিশ। জোরে বলে সুবহানাল্লাহ। আর তার একমাত্র কন্যা ছিল কি জানেন? রাজিয়া সুলতানা, যে প্রথম মহিলা যে পুরো ভারতবর্ষকে শাসন করেছিল। তোমার তার এসে অদৃশ্যের জ্ঞান, এগুলো আল্লাহ নবীকে দিয়েছেন। হ্যাঁ, ধরেন নবী পাক আমার পার হাউস, বেলা তামসিল হাজার হা বেলা তামসিল, নবী হচ্ছেন আমার পার হাউস, আর ওই পার হাউসের আলো নিয়ে আলোকিত হয়েছেন হযরত আবু বকর সিদ্দিক। জোরে বলি। নবী পাক সাহেব আওলাদ এমনই পার হাউস, যে পার হাউসের আলো নিয়ে আলোকিত হয়েছেন আমার মাওলায়ে আলী, যে পার হাউসের আলো নিয়ে আলোকিত হয়েছেন উমর ফারুক, উসমান গনি, আপনার ইমামে হাসান, ইমামে হুসাইন, ইমামে আযম, ইমামে শাফি, ইমামে মালিক, ইমামে হাম্বল, ইমামে আবু ইউসুফ, ইমাম ইবনে মুবারক, হযরত গাউসে পাক, খাজা গরিবে নেওয়াজ, আলা হযরত, যে পার হাউসের আলোতে বিশ্ব জাহানকে রব্বুল আলামিন আমার আলোকিত করে রেখেছেন মুসলমান। আর সেই খাজা গরিবে নামাজে উরসে পাক। আল্লাহু আকবার। কে কি বলছে কি না বলছে ও দেখে কান দিয়ে লাভ নাই, ওয়া কান দিয়ে লাভ নাই। বলে উদ্ধৃতি, এই যে উরুস পাকটা মানালেন, কিছু আছে উদ্ধৃতি? এরা তো বলে চলে গেলে তো হবে না। মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, বিনা দলিলে কোনো কথা বলি না। উরুসে এসেছি যে উরুস মানানোটা জায়েজ আছে কি না, এর উদ্ধৃতি না থাকলে কি এমনি এমনি এসেছি? হ্যাঁ, এমনি কি বেদাতি করতে এসেছি?
না।
বলেন না গো, হ্যাঁ না বলেন না?
না।
বেদাতি আমরা নয়। আমি তো আপনাকে আগে বলেছিলাম, আমাদের ওই আকীদা, যে আকীদা হযরত আবু বকর সিদ্দিকের ছিল, যে আকীদা উমর ফারুকের ছিল, যে আকীদা উসমান গনি মাওলা আলীর ছিল, সে আকীদা এটাই। আর বাকি যত দল দেখছেন কি না, ডাঙ্কার চোটে বলতে পারি, এই একটা দল যত দেখতে পাচ্ছেন, মিচড়ি খিচড়ি ওয়াহাবি দেওবন্দি ফারাজি হাত ঝাড়ুয়া পা ফাড়ুয়া হেজাতি যত দল আছে, নবীর কথা মোতাবেক সবাই জাহান্নামে যাবে, সবাই জাহান্নামে যাবে।
এটাও হাদিস দ্বারা প্রমাণ করে দেবো। তো বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, একটা উদ্ধৃতি, এই উরুস আমরা এসেছি যে গোলাম মাওলা সাহেব যে ব্যবস্থাপনা করেছেন আজকে রজবুল মুরাজ্জাবের 6 তারিখ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, প্রতি বছর যেন এরকম উরুসে পাক পালন করতে পারে। যে উরুসটা আছে কিনা, উরুস মানানা কোন কোন কিতাবে আছে? বলে কিতাবে খুঁজে পাই না। যে এত কিতাবের দলিল আছে তোর উপরে যদি চাপানো যায় কিনা, তো দম বন্ধ হয়ে মারা যাবে, দম বন্ধ হয়ে মারা যাবি। এতটি কিতাবের উদ্ধৃতি আছে, যদি এক একটা করে দলিল দেবো, হ্যাঁ, যে মানার সে মানবে, যে মানে না সে তার কাম জানে। যেমন জমি প্রমাণ করতে হলে দলিল কটা লাগে গো? জোরে বলেন, দলিল একটাই যথেষ্ট। কেউ যদি হাজারটা আছে তো আলাদা বিষয়। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এই যে উরুস খাজা গরিবের নামাজের মানাচ্ছে পার্বতীপুরের মানুষ, কোন কিতাবে আছে? এ ব্রাদার, মিশকাত শরীফ প্রথম খণ্ড পেজ নাম্বার 25-এর মধ্যে উরুস মানানো জায়েজ আছে। ব্রাদার, কোন মোল্লা মুন্সি, কোন কাঠমোল্লার কথা নয়, নবী মুস্তাফার কথা মোতাবেক মিশকাত শরীফ প্রথম খণ্ডে আপনার 25 নম্বর পেজের মধ্যে উরুস মানানো জায়েজ আছে ব্রাদার। আর কোথায় আছে? ফাতোয়ায়ে শামী। অনেক কাঠমোল্লা এরকম ফাতোয়ার বই দেখেনি, নাড়হারবিতে লেখা, পিওর নাড়হারবিতে, ইবারতে হতে পারবে না। ফতোয়ায়ে শামীর মধ্যে আল্লামা ইবনুল আবেদিন রাহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন তৃতীয় খণ্ডের মধ্যে পেজ নাম্বার 150, যিনি আল্লাহর ওলিগণের উরস মানানো জায়েজ আছে, মুস্তাহাব ও মুস্তাহাসান আছে। আর একটা সহিহ হাদিস, তাদের কথা থাকে সহি আছে কিনা, সহি আছে কিনা, সহি দেখো সহি হাদিস আছে কিনা। তিরমিজি শরীফ প্রথম খণ্ড পেজ নম্বর 127। কত বললাম? 127। যদি কোনো মায়ের লাল এই হাওয়ালাকে গলত প্রমাণ করে দিতে পারো, তো যেটা চোরের সাজা হবে ওটা মাওলানা আজমেরের সাজা হবে। এ ব্রাদার, কিয়ামত পর্যন্ত কোনো কাঠমোল্লা প্রমাণ করতে পারবে না যে উরুস মানানো জায়েজ নয়। এ ব্রাদার, উরুস আগেও হয়েছে, এখনো হচ্ছে, কিয়ামত পর্যন্ত খোদা ওলিগণের উরুস পালন হবে। ব্রাদার, আমরা আলহামদুলিল্লাহ উরুস মানার পক্ষে না বিপক্ষে?
সুবহানাল্লাহ।
জোরে বলো, পক্ষে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে এইরকম ভাবে ব্রাদার মিল্লাত ইসলামিয়া উরসে আপনার মানানোর তৌফিক দান করেন। জোরে বলে আমিন। বিজাহি সাইয়্যিদুল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি। গিয়েছেন শামসুদ্দিন পা ধরে বসে, হুজুর বলতে হবে, নাহলে চেহারা থেকে পর্দা হটাতে হবে। আল্লাহু আকবার কবীরা, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ বেরাদার, ওলি কার নাম? দেখুন রব্বুল আলামিন তাদেরকে কত পাওয়ার দিয়েছেন, কত ক্ষমতা দিয়েছেন। আমার আলাউদ্দিন সাবির কালিয়ারির লাশ খাটলির ওপরে, আর যিনি ঘোড়ার ওপরে সাওয়ার হয়ে আছেন তিনি নিজের চেহারা থেকে পর্দাটা হটালেন। যেমনই পর্দাটা হটানো, শামসুদ্দিন কি দেখতে পাচ্ছেন যে আলাউদ্দিন সাবির কালিয়ারি খাটলির ওপরে শুয়ে আছে, একই আলাউদ্দিন সাবির কালিয়ারি ঘোড়ার ওপরে সাওয়ার হয়ে আছে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বলছে, বেটা শামসুদ্দিন, তুমি একটা প্রশ্ন আমাকে করেছিলা যে হুজুর বাকা কি আর ফানা কি, কি থাকবে আর কি থাকবে না। ওই দেখো যে আলাউদ্দিন খাটলির ওপর শুয়ে আছে ওটা হচ্ছে ফানা, আর এ আলাউদ্দিন যে ঘোড়ার ওপরে সওয়ার হয়ে আছে এ হচ্ছে বাকা। জোরে বলি সুবহানাল্লাহ। তো আমার খাজা গরিবে নামাজের মুরিদের মুরিদের মুরিদ কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি, ফরিদউদ্দিন গঞ্জে শাকার, তারপরে আসছেন আলাউদ্দিন সাবের কালিয়ারি, আর পীর ভাই হচ্ছে হুজুর নিজামুদ্দিন আউলিয়া। আল্লাহু আকবার। এ মুসলমান, তো আমার খাজা গরিবে নেওয়াজ বলছে, কুতুবউদ্দিন ভয় করার কোনো কারণ নাই। ও ইন্টারন্যাশনাল কেনে, দুনিয়ার যত বড় থেকে বড় জাদুকর আছে না, নিয়ে আসুক আজকে মোকাবিলা হবে। আল্লাহু আকবার। আজ পর্যন্ত আনা সাগরে আজকে সাক্ষী আছে, আজ পর্যন্ত আজমির শরীফের ও পাহাড় সাক্ষী আছে। এ বেরাদার, একদিকে মাত্র 40 জন, অপর দিকে কয়েক হাজার জাদুঘর। যেরকম ঘটেছিল কারবালার প্রান্তরে, আল্লাহু আকবার, যে একদিকে মাত্র 72 জন, অপর দিকে 22,000। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু পার্থক্য ছিল, পার্থক্য ছিল। আজমিরে যারা বিপক্ষে ছিল এরা সব মুশরিক, সব মুশরিক ছিল টোটাল। আর যারা কারবালার প্রান্তরে ছিল সব মাশাআল্লাহ দাড়িওয়ালা, সবারই জবানে ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খাজা গরিবে নামাজে যারা বিপক্ষে এসেছিল এদের মধ্যে কোনো হাফিজ ছিল না, কোনো কারি ছিল না, কোনো মাওলানা মুফতি ছিল না। কিন্তু ইয়াজিদের দলে মুফতিও ছিল, হাফিজও ছিল, কারিও ছিল, তাবড় তাবড় ওলামা ছিল, বড় বড় আলেম ছিল। শুধু এতটুকুই পার্থক্য। তো মুআজ্জাজ মুহতারাম তো বলছে চলো কুতুবউদ্দিন বাহাস হবে, যাই মোকাবেলা হবে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আজমির শরীফের সাগরের পার্শ্বেই মোকাবেলা।